সত্যি বলতে জান তোমার স্বামী বুঝতে পেরে গেছে আমার সাথে তোমার ভালোবাসা আছে বুঝতে পেরেছে গো আমি বাড়ির বাইরে বেরিয়ে বেরিয়েལই একটু যেতে দেরি হলি আমার কারকি খিস্তি করে গালি দেয় কাটি বলে কুথা গেইলিলু কার সঙ্গী দেখা করতে গেইলির কোন বাজে বাজে কথা বলে তাই নাকি কি জান তোমার স্বামী এরকমও কথা বলে তোমাকে হ্যাঁ গো তাহলে আর বলছি কি তোমাকে মোবাইলটা কিনে দেওয়ার জন্য কোন চাপ নিও না জান মোবাইল কিনে দেবো শোনা একবার কাছ থেকে সময় ঝুমা তোমাকে জড়ি ধরব না আমার খারে ইচ্ছা হয় তোমাকে বাস বাগানের ভিতরে নিয়ে যায় তাকোন লই গো তাকোন আমি গিলে বলে বাস বাগানের ভিতরে গিয়ে ধর করে মার খাবো নাকি তাহলে রাতে রাত তো হবে তো জান কাটি খোঁজার ব্যবস্থা এত দিও তোমার মন পেলাম না

তা কি করেছে স্বামীকে আমি হাত দিতে না আমি হাত দিতে না কেমন লাগে জানি না আমার করনা লাগে না হ্যাঁ জান বেশ ঠিক আছে ভাই কে থেকে বেজাম কে বেলা কোথা থেকে লিবা কোথা থেকে এলাম আমি বৌদি আমি তোমার স্বামীকে চিনি তোমার স্বামী গাড়ি চালায় আমি চিনি বলে দেবো তোমার স্বামীকে

শুনো ওকে সমস্ত কথা বলে ঠান্ডা করে রাখলাম দিলাম তুমি বুঝে না সব কথা ও সরি জান বুঝতে পারিনি তোমার বুদ্ধি তা আগে বুঝতে পারিনি রাত্রি 11টার সময় তোমার জন্য আমি বাইরে অপেক্ষা করবো আমার স্বামী ঘুরে যাওয়ার পরে তুমি আসবে যেন ঠিক আছে আমি চললাম দেরি হয়ে গেলে আমাকে করবে আচ্ছা ঠিক আছে জান যাও বড় ভাতারি মাগি কোনো সময় বাড়িতে থাকে না যখনই বাড়ি আসি তখনই দেখে বাড়ি ফাঁকা কোথা যায় যে খান কি বোঝা বড় মুশকিল আজ মাংমারানি মাগিকে কে লিয়ে ঘর ভাঙবো বাড়ি আয় তু আইকে আইলো বড় ভাতারি আয় তুই কোন নাঙের মুখ দেখতে আমাকে বলবি আয় এই

এই কেলাচুদি মাগি মাই ছেলে মায়ের কাছে যাবি না নাঙের সাথে পিড়িত করেছি নাঙের হাত ধরে চলে যাবি লো কেলাচুদি মাগি এই জাঙ্গিয়া ভাতারি আমি বুড়ো এই বুড়ো ছিল বলি তো তোর গত হয়েছিল লো খান কি নাহলে তোর মা ঘষি বিক্রি করে বারো তেরো টাকা জমিয়েছিল তোর সাথে কার বিয়ে দিতে লো কোন রাজা বালসা তোকে বিয়ে করে লেগে ছিল পাটি এই ডাব ভাতারি মাগি আমি তো পেছনে শুনতে গেলাম চোখ কাচুদি মাগি পট করে চড় মারবো দেখবে মাগি তোর পাখানে খুব রস লাই বড় ভাতা লিবি নাকি খান কি আমি গরিব আমার বাড়িতে একটা ম্যাক্স গাড়ি লাগানো আছে পাশাপাশি দু আমার ঘর একটা আমার টালির ঘর একটা আমার চালের ঘর আমার ওইদিকে আমার একটা গায়ে বন্ধ আছে আট কেজি করে দুধ দেয় আমি গরিব হ্যাঁ হ্যাঁ খান কি আমি দুধ বেচা টাকা ঘরে রেখে দিই আর তুই নতুন নতুন জামদানি মাংমারানি মাগি তোর কথা বড্ড বেশি হয়ে এখনই পিটিয়ে ছাল তুলে দিবো ঢ্যাপসা মাগি চুল কি করে মাথায় থাকবে খান আমি রোদে পুড়ে কাজ করছি তোর লেগে ইনকাম করে নিয়েছি তোকে খাওয়াচ্ছি তু ছিঙাতে থাকছিস ঘরের ভিতরে শুয়ে থাকছিস আর এই ভাতারে লেগে একটু তুই দয়া মায়া করছিস না আবার তুই পর পুরুষের সাথে পিঙ্কি মারতে গেছিস লাইলো মাগি তুই এরকম করছিস কেন হ্যালো মাগি রান্না চাপা গেল বেশি কথা বলি না গাড়ি ভেঙে দেবো কুনিয়া বললে ওরা এই খানকি ছাড়পত্র দিয়ে আবার আমাকে নতুন করে বিয়ে করতে হবে আমার এই সংসারে আর সুখ হবে না কইলো কি হলো আবার এদিকে শুনলো একটা কথা বল মুখ কাটিলো তোর কানে জিনিস আমাকে দরকার আছে কিসের দরকার আছে তোমার সব জিনিসের এত কইফত করিস কেন দিতে বললাম দে জিনিস নিয়ে কি করবে তুমি হ্যাঁ তোকে আমি বিয়ে করেছি তুই আমার বউ ঠিক আছে তোর জিনিস নিয়ে আমি কি করব না করব আমি যা ভালো বুঝবো তাই করব ঠিক আছে তুই জিনিস নিয়ে আয় আমার দরকার আছে জিনিস নিয়ে কি করবে কি না করবে সমস্ত কয়পদ না দিলে আমি জিনিস দেব তোমাকে এই ঢেরস হাতারি মাগে তোকে আমি কিসের কয়পদ দেব বলো জিনিস নিয়ে কি করব না করব আমি তো বলতে বলে তোমাকে কি করবে কি না করবে আমার কাছে জিনিস নিয়ে দুটো আমি রাম খাসি দেখেছি ওই রাম খাসি দুটো আমি কিনবো রাম খাসি কিনে না তো বাইরে লোকের জন্য তোমার হঠাৎ করে রাম খাসি দুটো পুষ বলো পুষে বড় করব তারপরে বিক্রি করব আমি আমার মায়ের দিয়ে কানে জিনিস বিক্রি করে তোমাকে আমি ছাগল কিনতে দেব না

মায়ের শরীর খারাপ ছিল পয়সা ছিল না তাই মা বন্দুক দিয়েছিল মা ছাড়িয়ে রেখে দিয়েছে আমি যেতে পারছি না বলে তাই যেই নিয়ে চলে আসবো আজ বই চলে যাবে কাদা জিনিস আনতে জিনিস নিয়ে আসবে তবে বাড়ি ঢুকবে বুঝতে পেরেছিস তো আজকে বই আমি যেতে পারবো না কাল সকালে যাব দিয়ে দেব তোমাকে আমি ঠিক আছে লাউড়া মনে থাকে জানো কালকে সকালে গিয়ে জিনিস নিয়ে চলে আসবে তাড়াতাড়ি করে বেশ ঠিক আছে চোখাদা খিদে লেগেছে ভাত দিয়ে গেছো